Audio Jungle. Audio Jungle.
নিবার জন্য আসিয়াছেন। কোথায় কোথায় তিনি বলিলেন যে অযোধ্যার জনৈক বিখ্যাত মহাত্মা সম্প্রতি চাঁদপুরে আসিয়াছেন এবং শ্রীযুক্ত মাখন তাহার নিকট হইতে সাধন ভোজন সম্পর্কে উপদেশাদি গ্রহণ করিতেছে। সকলের কথা শুনবে, সকলের মতেই সায় দেবে, কিন্তু নিজের মত পরিত্যাগ করবে না। আবার
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে সরস্বতী পুজো, আমাদের বসেছি উপাসনায়। উপাসনা হয়ে গেলে তারপরে ছেলে মেয়ে দুজনেই যাবে স্কুলে। ওদের স্কুলেও আজকে সরস্বতী পুজো। আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন হবে অঞ্জলি। শঙ্খ।
ধরো তো। চ চ। শক্তি নেই গায়ে আমার। তো ঘুম আসেনি, তো ঘুম আসেনি, এ পড়ে যাবি।
বলো বলো, বিদ্যা দাও, বলো।
বিদ্যা দাও, বুদ্ধি দাও।
হ্যাঁ, জ্ঞান দাও, ভালো করো, বড় করো, হ্যাঁ ঠিক আছে, দাও দাও, ওখানে আস্তে করে দিয়ে দাও।
জ্ঞান দাও, ভালো করো, বড় করো।
হ্যাঁ, এই তো সুন্দর, আস্তে। হ্যাঁ হ্যাঁ, নমো করো, এ মাথা নিচু করে নমো করো, বসে বসে নমো করে এবার বাবনির জন্য পয়সা নিয়ে আসো, পয়সা দাও।
কি অবস্থা!
না, এবার খাবো তো। এ মা, খিদে পাইনি? এবার ঘুমাবো বললে হবে?
বাবুনিকে দাও।
দাও। মেয়ে রেডি হয়ে গেছে স্কুলের জন্য, স্কুলে বেরোবে বলে কটা ফটোশ্যুট করে নিল, তারপর বেরোবে স্কুলে। এদিকে আমিও চলে এসেছি, নীলকে নিয়ে স্কুলে চলে এসেছি। হিয়া আগে এসছে, আমরা পরে এসেছি। আমাদের এখান থেকে আবার আছে নেমন্তন্ন হিয়ার বন্ধুর বাড়িতে, সেখানে যাওয়ার। তাহলে ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম।